আমার আর ভাল লাগছে না এই কাজ করতে।
তা আমার তো একই কাজ, আমার তো ভালো লাগছে না।
তা তুই কনে যাবি?
তুমি তো বড় ভাই, তোমার সাথে কই লজ্জা করতেছে, তা কি করবো?
না আমার লজ্জা সরম নেই, আমি ওই গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো।
আমার তো একই ফিরে, আমার আজকে ফোন দিয়ে কইতি।
আমি আব্বা আব্বা তো এক্ষুনি আসবে না, আসলি বুঝুই দেবান যে আজকের অপরাধ চলতি যে 4-5 হাজার মোতাবেক দ্বারা আজকের কি একটা হরতাল না কি কয় ওইসব বুঝিয়ে দিয়ে দেবান, তুই যা বুঝতে পারতে দিতে।
আচ্ছা না, আর খানিক সময় দাঁড়া, আব্বা আসুক, আর দূরে একটা ধরি, একটা দুটো কি ধর।
তাহলে দে সরি দা, আমি একটু পাওয়ার বাড়াই নিতে।
ওরে
তুই তো আমার ঠাং কাটি ফেলাইনি কোপা থেকে।
না না না, ঠ্যাং ঠ্যাং কাটবো না,
থই কিনি এ সোয়া জায়গা দিকে কিন্তু বসবো।
আব্বা আসবে এবার।
হ্যাঁ আব্বা আসুক তা কমান কি টিফিন দিলা? বসি। হ্যাঁ বয় বয় বয়, এ ঠান্ডা জায়গা খুব ভালো লাগছে দাঁড়িয়ে এই ফাঁকে, বুঝছিস? কনে গেলি তুই? শোন, আমি যে কনে হরতাল করতে যাবো, কনে গিয়ে টিফিন দেবো, এজন্য আব্বা জানে না, না জানে জন্য।
মনে হয় তোমাকে ভাবি মনে হয় ফোন দিতি। হ্যালো, হ্যাঁ যান না, একটু এই বাসায় হাওয়া খাচ্ছিলাম। না না, তোমার সাথে দেখা করতে মিস হয় না।
ও বাবা, এ আমি তোর বড় ভাই, আমার সামনে একটু পেরেকে পা দে কথা বল, একটু স্কেল মেবি কথা ক। তুই মান সম্মান রাখলি নাকি কি দে কি কোন দিয়ে
যান যান, তুমি একটু রাখো তো, আমার
কোন কোনতে কোন আউল বাউল মাই লোক তারি তুই জানবা না তুই?
এই বাসায় টাকা নিয়ে একটু ঝামেলা হচ্ছে।
হ্যাঁ বাসায় টাকা না, আমি ওর বাড়ু নিয়ে চিন্তা করতে দে ভাই।
যান রাখো, যান রাখো, রাখো, কাটি দে, কাটি দে ভাই।
এই হ্যালো, ও কাটি দে না, তুই বুঝতে পারছিস না আজকের ওর ব্যবস্থা নিতে হবে।
তুমি ওর সামনে কইলে আমি কত পাট টুট নিই ওর সাথে, তুমি জানো তো।
ওরে তা নিস নিবি,
আমি কলা এসির মধ্যে হাওয়া খাচ্ছি, তুমি এখন যদি এই কও ধান কাটতে আমি
তা নাই নিবি, আমি তোর একটা বড় ভাই, আমার একটা পাওয়ার অন্যরকম, তুই তার সম্মানটা ডাকলি কোনটি?
কাজের এটা মারি দিলে তুমি।
ও নাই আবার জান যে ওই নাই মহিলা মানুষ কোনকের কি দেখি তাই সেদিন আবার জান ফিট করি নাই। আব্বা আসুক, তোর ব্যাপার আমি তুলি ধরবার।
আমার জানের জন্য আমি সব করতে পারি।
আমিও তো তোর থেকে কম না, হ্যাঁ না? গার্লফ্রেন্ড টান ধরি ধানের কাজ করবো, বেরেক ধরি দে এমন গাই দেয় তো বেরেক আর এক রতি পরিমাণ আইগুবে না, ধান আর একটা গোছ আমি কাটবো না, আমার চলে যেতে হবে।
তুমি বড়, তুমি না করলে আমিও করবো কে?
আমি করবার না, খালি আমি কি দিয়ে কি করবান তাই চিন্তা কর।
ভাই তুই তো জানিস গার্লফ্রেন্ডের কি প্যারা, যদি একবার মেসেজ দেওয়া শুরু করে তাহলে আর মনে করা থামে না।
হ্যাঁ হুম।
আর এই 2-3 দিন যে আমার যা প্যারা যাইতিছে।
কিরে
আসসালামু আলাইকুম আব্বা।
আসসালাম। ছেলেপিলে কাজ কাম বাদ দিয়ে বসে রয়েছিস কেন তোরা?
না কাজ খুব করিস, খুব খুব করিস।
না আব্বা, এই একটু টিফিন দিয়ে দিলাম,
ও বাবা, একটু
কে টিফিন?
তা তুমি পানি টানি আনো নে,
টিফিন
কের পানি?
পানি কেকটা কানবা, একটু কষ্টই গিয়ে ধান সব কেটে দিলা, আর কাটতে পারবো না, এই হাত খুলে গেছে।
আর কাটা দাও না ভাই। 4100 কি দেখি ওপরে পয়েন্ট ওই ধরো তো ওই মোতাবেক আজকের হাটটাল।
এই তোর না আমি কেবল ঘুরতে তুলে তোকে দুইবার ফাটাই দিলাম, তা তুই কেবল ধানে তো এক পায়ে ধান গাড়ি এক্ষুনি বাড়ি করে দিবি।
হুম। ও তা ওই ওপর মহলের তো সংবাদ পেলাম আজকে রইল 62,000 মোতাবেক পাওয়ার একদিন হরতাল হবে, আজকে একটা ধানে পোস্ট মারা যাবে না।
হরতাল হবে?
হ্যাঁ হরতাল হবে। এ কইস কেন
কে হরতাল?
হ্যাঁ হরতাল হবে,
কে হরতাল?
ও বলবৎ খুব আব্বা,
মানে গাছ টাছ কাটা যাবে না। আরে ধানে তোমাকে অক্সিজেন দেয়, এটাও মনে করো একটা গাছ।
এ কাটলি মানে তোমার কাটি দেবে যদি তোমার কই দি।
ও তা তোরা আমার ভুল টুল বুঝে দিছিস না তো?
আরে
না না না, কের ভুল।
সত্যি সত্যি কথা
হ্যাঁ
কেন আমরা তোমার আপন সাবাল বিশ্বাস করতে যাও না, আবার শিউর।
আমি না আর এর বিশ্বাস হয়, তোর একটু কম বিশ্বাস হয়। তুই ভাত খাওয়ার নাম করিও গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাস।
আব্বা তাহলে আমার একটু কাজ আছে, ওইদিক যাচ্ছি, আমার একটু ফোন this.
আচ্ছা যাও বাপ, তুমি যাও। তাহলে কি সত্যি সত্যি নাকি?
সত্যি কি তা জানিনি, তবে শিউর হরতাল।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই এক কাজ কর, এই যা চাল কাটাকাটির দরকার নেই, আবার তো কেস টেস করে আমাকে নেবে কেউ।
ও বাবা, কেসের কি মোকদ্দমা করবে অনেক গেলিয়ে।
হ্যাঁ তখন তিনি বাপ্পু জেল খেটিবে।
ওই সেদিন দেখলা টিভিটি আব্বা এত বড় বার্থডে ওই স্যারেরা মারতিছে,
খবরদার ও বাইরে খাওয়া যাবে না বাপ, তুই বাড়ি চল।
ওই একটা বাড়ি দিলি 500 বছরের আয়ু কমিয়ে আসবে।
আমার ধান কাটার দরকার নেই বাপ, তুই বাড়ি থাকলে আমার হবে। ওঠ ওঠ
ও বাবা, এ আব্বা ওই আত্মায় সিগন্যাল দেবে, আমার আর দেরি করা হচ্ছে না আব্বা, তাহলে আমি আগুই
ওঠ ওঠ ওঠ। আচ্ছা চলো, আমি এই বাড়িতে যাই তাহলে।
যাও।
আচ্ছা যাও।